হাসিনার কার্যক্রম সম্পর্কে অবাক করা তথ্য ফাঁস হচ্ছে, সামনে আসছে। স্বরাষ্ট্র উপদেষ্টার কিছু কঠিন বার্তা আপনাদেরকে শোনাবো, যেটা আওয়ামী লীগের জন্য অত্যন্ত বিপদ সংকেত। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারকে আমরা সমর্থন করি, এরা যে ধীরে ধীরে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, আওয়ামী লীগের দালালদের, ভারতীয় দালালদের, রয়ের এজেন্টরা এখনও যে এই ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছে, কোনোভাবে এটা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। ওদের সব ষড়যন্ত্র নস্যাৎ হবে, ধুলোয় মিশে যাবে ইনশাআল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, বার্তা দিয়ে দিয়েছেন। দর্শক, খবর, সীমান্তের অস্ত্র দেওয়া হয়েছিল পুলিশকে, স্বরাষ্ট্র উপদেষ্টা। চিন্তা করেছেন হাসিনা কি খারাপ, সীমান্তের অস্ত্র পুলিশকে দিয়েছে যে পুলিশ আর পারছে না পুলিশের স্বাভাবিক ইকুইপমেন্টস দিয়ে, এ কারণে সীমান্তের অস্ত্র পুলিশের হাতে তুলে দিয়েছে। কি মানবতা বিরোধী, কত বড় ইবলিস, সীমান্তের অস্ত্র পুলিশের হাতে দিয়েছে সাধারণ জনগণকে, শিক্ষার্থীদেরকে গুলি করতে। এবং আরো তথ্য আমরা জানি, এটা সরকার বলেনি, এটা আমি বলছি, পুলিশের অস্ত্র ছাত্রলীগ যুবলীগকে দিয়েছে আন্দোলনকারীদের দমন করতে, এবং সেই সব অস্ত্র দিয়ে এখন ডাকাতিও করছে। কোনো পার পাওয়া যাবে না। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। অতএব ভারতের দালাল মিডিয়াদের জন্যে স্বরাষ্ট্র উপদেষ্টার এই হুঁশিয়ারি কঠিন বুলেটের মতো কাজ করবে। এবং আমি বলতে চাই, শিক্ষার্থীদের উচিত যারা হাসিনার বক্তব্য প্রচার করবে, জয়ের বক্তব্য, সোহেল তাজের বক্তব্য প্রচার করবে, যারা এই আগের ফেসিবাদের দালালি করবে, শিক্ষার্থীরা নিজ দায়িত্বে ওই মিডিয়া বন্ধ করে দিয়ে আসবে। কথা ক্লিয়ার। কারণ দেশ চলছে এখন শিক্ষার্থীদের কথায়। সংবিধান, আইন কানুন ওগুলো এখন ভুয়া। হাসিনার তৈরি কোনো সংবিধান, আইন কানুন আমরা মানি না। আমরা মানে বিপ্লবীদের বক্তব্য, আমরা মানে জনগণের বক্তব্য। কারণ এই যে সরকার, এটা সংবিধান মেনে হয়নি, সংবিধান অন্তর্বর্তীকালীন সরকার নেই। এই সরকার সবকিছু নতুনভাবে করবে, সেটা আমরা মানব। এই চুপ্পুকে সরিয়ে দিতে হবে জরুরি ভিত্তিতে। দর্শক, সীমান্তের অস্ত্র দেওয়া হয়েছিল পুলিশকে, স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলছেন। চিন্তা করেছেন কি অবাক করা কাণ্ড ঘটিয়েছে। ভারতের সহায়তা চেয়েছিল ক্ষমতায় থাকতে, ইন্টারভেনশন চেয়েছিল, মানে হাসিনা দেশকে ধ্বংস করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে লাখ লাখ মানুষের প্রাণের বিনিময়েও যদি ক্ষমতায় থাকতে পারে, তারপরও ক্ষমতায় থাকতো। কিন্তু একেবারে তার নিজের জীবন বাঁচানোর বিষয়টা যখন আসলো, তখন লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। অতএব এই অপরাধী দলের কোনো প্রেতাত্মার স্থান বাংলাদেশে হবে না। এবং পুলিশের মধ্যে এখনো গোপালী পুলিশ। আরেকটা তথ্য দিই, পুলিশের যারা চাকরি করে বর্তমানে, এদের অধিকাংশই দুই নম্বরই করে। এমনকি একজনের বাড়ি মানিকগঞ্জ, গোপালগঞ্জ ঠিকানা বানিয়ে তারপরে চাকরি নিয়েছে, কারণ গোপালগঞ্জ দেখলেই চাকরি দিয়ে দিত। এরকম অনেক প্রমাণ সামনে আসছে, গোপালী পুলিশ। অতএব পুলিশ সদস্যদের প্রত্যেকের অরিজিনাল ঠিকানা ভেরিফাই করা হবে, কারা ভারতীয় আর কাদের বাড়ি মানিকগঞ্জ কিন্তু গোপালগঞ্জ লিখছে, ঠিকানা গোপালগঞ্জ বানিয়েছে, তার মা বাবার অ্যাড্রেস, দলিল, কাগজপত্র এগুলো সব বের করা হবে। অধিকাংশ পুলিশ সদস্যের চাকরি থাকবে না। অতএব তোমরা এখনো নাশকতা করার চেষ্টা করছো, পুলিশের অনেক সদস্য এখনো নাশকতা করার চেষ্টা করছে, কোনো লাভ হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে বৃহস্পতিবারের মধ্যে কাজে ফিরতে হবে, পালিয়ে থাকবা লাভ হবে না, বিচার এড়াবা লাভ হবে না, কাজে ফিরতে হবে, নাহলে তোমাকে ধরা হবে। কাজে ফিরতে হবে এই হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর অর্থ হচ্ছে কাজে না ফিরলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ধরা হবে। এটা আমি বললাম, এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বলেনি। যাক, স্বরাষ্ট্র উপদেষ্টা এই হুঁশিয়ারিগুলো আমাদের জন্য আশা জাগায় যে না, ভালো কিছু হচ্ছে, একে একে ভারতের দালালদের পতন হচ্ছে, রয়ের এজেন্টদের পতন হচ্ছে, হবে, জনগণ পতন ঘটাবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ সরকারের পতনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনে পুলিশের পুলিশকে সীমান্তের অস্ত্র দেওয়া হয়েছিল জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেছেন, এটি একদমই ঠিক হয়নি। শুধু ঠিক হয়নি বললে হবে, কারাই কাজ করেছে প্রত্যেকের বিচার করা হবে, বিচার জনগণ করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের উপর যে হামলা হয়েছে তা খুবই বেদনাদায়ক, যদিও তারাও যে কিছুই করেনি সেটাও বলবো না। হাজার তরুণ মারা গেছে পুলিশ পুলিশ অন্য অন্যের গুলিতে, একটা খুনের একটা খুনেরও বিচার না করে ছাড়া যাবে না। পুলিশের কোনো সদস্য বেআইনি নির্দেশ মানতে বাধ্য না। আমরা বারবার বলেছি যে আপনি চাকরি করেন, বেআইনি নির্দেশ মানতে বাধ্য না। এবং আমি আমরা আমি এই কথাটা আমি মিনিমাম দশ বার বলেছি হাসিনা ক্ষমতায় থাকতে, যে পুলিশের এসআইরা হবে বলির পাঠা, ওসি, এসপি, এসপি তারা বলে দিবে যে আমরা এগুলো করিনি, ওরা অতি উৎসাহী হয়ে করেছে। যেমন সজীব ওয়াজেদ জয় অলরেডি পুলিশকে দায়ী করে দিয়েছে যে না, সব পুলিশ ভালো না, গুলি করেছেন আপনি হাসিনার কথায়, এখন জয় বলছে আপনার বিচার চাই। বুঝতে পেরেছেন আপনার চাকরি কিভাবে থাকে দেখে ছাড়বো, যে জালিয়াতি করে চাকরি নিয়েছেন। Wait and see. পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে জানিয়ে তিনি বলেন, সীমান্তে যে অস্ত্র ব্যবহার করা হয় সেটি পুলিশকে দেওয়া হয়েছিল, তা একদমই ঠিক হয়নি। পুলিশকে আর কেউ লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে পারবে না। আমি চেষ্টা করব যারা হুকুমদাতা ছিলেন তাদের ধরতে, দেশে না পেলেও বিদেশ থেকে আনবো, যোগ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। কঠিন হুঁশিয়ারি। এবং আমরা এটাও বলতেছি, হাসিনাকেও ভারত থেকে ধরে আনা হবে ইনশাল্লাহ। ভারতের শেষ দালালকে বাংলার মাটি থেকে উৎখাত করা হবে। অতএব হাসিনা আসবে অমুক তমুক, হাসিনাকে আমরা ধরে আনবো। এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশের যেই কাজ সেনাবাহিনীর কাজ তা নয়, তারপরও তারা দায়িত্ব পালন করছেন। সেনাবাহিনী এখন আমাদের আস্থার প্রতীক হয়ে উঠছে। বিশেষ করে সেনাদের নিম্নপদস্থ কর্মকর্তারা, সৈনিকরা, তারা আমাদের দেশ বাঁচিয়েছে।
কারণ তাদের কারণেই সেনাপ্রধান বাধ্য হয়েছে। সেনাপ্রধান তো হাসিনার কথাই চলতেন একসময়, কিন্তু অন্যান্য অফিসারদের ইনজিস্টের কারণে সেনাপ্রধান জনগণের কাতারে এসেছেন, আসতে বাধ্য হয়েছেন। ধন্যবাদ তাকে। নির্দেশ দেওয়ার পরও যেসব পুলিশ সদস্য কাজে যোগ দেবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন তিনি। তারপরে কে কিভাবে চাকরি, সব কমিশন গঠন করা হবে, প্রত্যেককে ধরা হবে। পুলিশ সদস্যদের যে দাবিগুলো ছিল আমি কথা দিচ্ছি সব দাবি মেনে নেওয়া হবে, একটু সময় প্রয়োজন। জনগণের পুলিশ জনগণের হয়ে কাজ করবে এখন থেকে। ছাত্ররা যারা রাস্তায় কাজ করেছে তাদের সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে। এটা সরকারি প্রজেক্ট হলে চারশো থেকে পাঁচশো কোটি টাকার প্রয়োজন হতো, যোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অতএব যারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে তোমাদের জন্য সুখবর। একজনের ইচ্ছা মতো কখনোই রাষ্ট্র পরিচালনা করা যায় না জানি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কিন্তু হাসিনা তো একজনের ইচ্ছা মতোই, আসলে হাসিনার ইচ্ছা বললে ভুল হবে, ভারতের ইচ্ছা দেশ চালিয়েছেন, কিন্তু দেশটা এখন স্বাধীন হয়েছে, এখন দেশ চালবে জনগণের কথায়। মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন ঠিকই, কিন্তু সবার অংশগ্রহণেই দেশ স্বাধীন হয়েছে। দেখুন এখন কিন্তু বঙ্গবন্ধু বলে না, অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুদিন আগেও শেখ মুজিবের নামের আগে বঙ্গবন্ধু বলতো। যাই হোক, আমি আমরা শেখ মুজিবের উপর বিদ্বেষ পোষণ করি না, তাই স্বৈরাচারী কর্মকাণ্ডের সমালোচনা করি। তিনি দেশ স্বাধীন হওয়ার পর তিনি স্বৈরাচার হয়ে উঠছিলেন, কিন্তু তার মেয়ের জন্য, তার কুলাঙ্গার মেয়ে মেয়ের জন্য তার এই পরিণতি। আর তার মূল সমস্যাটা হচ্ছে শেখ মুজিবের আদর্শ সামনে রেখেই এই আদর্শের ধোয়া তুলেই সব অপকর্ম করেছে। এই কারণে শেখ মুজিবের আদর্শ চলতে দেওয়া যাবে না। মিডিয়ার ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ, মিডিয়ার কারণেই পুলিশের এই অবস্থা। দেশের মিডিয়াকে এভাবে আর চলতে দেওয়া যাবে না। এই সময়কালে যদি কোনো মিডিয়া চাটুকারিতা করে তাহলে সেটা বন্ধ করে দেব, যতই চেষ্টা করুক লাভ হবে না। কঠিন বার্তা। অর্থাৎ সময় টিভি, একাত্তর টিভি এখনো দালালি করছো, তোমাদের থাকবে, তোমাদের মিডিয়া থাকবে, কিন্তু কারা চালাবে আমরা দেখছি। তোমাদের মালিকানা এমডি সিইও চেষ্টা করছে মালিকানা টিকিয়ে রাখার জন্যে, কিন্তু এগুলোর একটা বিহিত হবে ইনশাল্লাহ।